যাচ্ছিস বনি?
স্কুল।
হঠাৎ আজকে স্কুল?
যেতে হবে।
গরমের ছুটি শেষ?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি? ও রে শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলে স্কুলে যেতে। আজকে স্কুলে কেন যাচ্ছি জানো? আজকে ফার্স্ট ইউনিটে খাতা দেবে তাই, বুঝতে পেরেছো? এ তো স্কুল থেকে বাড়ি আসবি তো খাতাগুলো নিয়ে?
দেখছি, যদি রেজাল্ট ভালো হয় তাহলে আসবো।
সে কি, এতদিন গরমের ছুটি কাটাচ্ছিল বেশ, টিভি দেখে, কার্টুন দেখে, ফোন দেখে, মানে সারা দিন শুয়ে পড়ে থাকে। হ্যাঁ, সারা দিন। বনির আজকে সব কিছু আমি ফাঁস করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, সারা দিন ওখানে শুয়ে থাকবে আর টিভি দেখবে আর কার্টুন দেখবে। নাইনে ক্লাসে পড়ে, একটা বই খাতা ছোঁয় না, পড়ে না, শুধু টিউশনটা যায়। টিউশনে যাওয়ার কথা বলতে হয় না আমার। আর টিউশনি স্যারদের কাছে যদি আমি বলি যে পড়া করে, স্যার বলবে হ্যাঁ করে, মোটামুটি করে। এবার বলো, তোমরাই বলো যে আমি কি বলবো এবার, আমার কি বলার উচিত?
আমি তো পড়া করেই যাই।
ও পড়া করে না, বাড়িতে পড়া করে না, তো স্যাররা বলে হ্যাঁ পড়া তো দেয় মোটামুটি। তাহলে আমি কি বলবো বলো? আর বল্টু ছিল আজকে স্যাটারডে, এমনি হাফ ডে, আজকে খাতাগুলো দিয়েই ছুটি দিয়ে দিবে বনি। আর বল্টু স্কুল করে এসছে, বল্টুর এখনো খেলার দিন আসেনি, বল্টু ডান্স করছে। বল্টুরও ফার্স্ট ইউনিটে খাতা এখনো দেয়নি, তবে খুব তাড়াতাড়ি দেবে।
আপনার টাইম আয়েগা।
সবে স্কুল খুলেছে, এখন মর্নিং স্কুল হচ্ছে গরমের জন্য, তো কয়েকদিনের মধ্যে জানিয়ে দেবে কবে খাতা দেবে, তখন বল্টুর খেলা শুরু হবে। তো আজকে বনির খেলা দেখা যাক কিসে কত নাম্বার পায়।
মানে হালকা টেনশন হচ্ছে,
হালকা আমার তো এতটা টেনশন হচ্ছে।
ভারী ভারী টেনশন হচ্ছে।
বাড়ি আসবি তো পরীক্ষার খাতাটা নিয়ে?
আমি তো সেই জন্যই বললাম যে ও স্কুল থেকে ফিরবে তো, আদৌ বাড়িতে আসবে তো? ও মানে পড়ে না, আবার এদিকে আমাকে ভয় পায় খুব, ঠিক আছে, নাম্বার না পেলে আবার বাড়ি আসবে না, সেটা চিন্তা নেই, ওর বাবা যায় গিয়ে নিয়ে আসবে, সেটাও মানে চিন্তা নেই।
আর ভালো খারাপ হোক, পরীক্ষা তো দিয়েছি নাকি?
তবে হ্যাঁ, পরীক্ষা দিয়েছে, এই আমার কপাল ভালো।
হুম।
সারাদিন তো টিভি দেখে, পড়ে না তো, সারাদিন টিভি দেখে কার্টুন দেখে।
বল্টু তারপরে, তাই তো? বল্টু এখন ড্যান্স করে লাভ নেই, তোমারও সামনে আসছে।
বল্টু এখন ডান্স করছে। তোমারও সময় আসবে।
এই তাই এর চুল আমি তাড়াতাড়ি ছাড়াতে পারছি না, ওইভাবে পাকিয়ে নাও, আমি বাড়ি আসলে ছাড়িয়ে দেবো কোনো, ঠিক আছে?
কাঠঠোকরা বা ফেকরা।
তো ফ্রিজে কি?
ফ্রিজে আছে অনেক কিছু, কিন্তু আমি এটাই দিচ্ছি টিফিন।
আর আজকে টিফিন লাগবে না, আজকে স্যাটারডে না?
আজকে স্যাটারডে, এমনি হাফ ডে, আর পেট ভরে ভাত খাই দিয়েছি। তোর কি লাগবে টিফিন? তবু নিয়ে যা, হাত ধরতে নিয়ে যা, এক পিস নিয়ে যা। ছুটি হতে প্রায় 1:30 বেজে যাবে, তো বিস্কুটটা খেয়ে একটু জল খাবি।
আর বল্টুকে একটা দাও, বল্টু স্কুল যাবে নাকি?
তাহলে মা আমাকে দুটোই দিয়ে দাও।
বল্টু দুটোই লাগবে তাই তো?
হ্যাঁ
বল্টু সবসময় মানে নেওয়ার জন্য রেডি।
হ্যাঁ।
তো আর দেরি কেন, যাও, 10:30 তো বেজে গেছে।
চলো চলো চলো।
রেডি?
হ্যাঁ।
হ্যাঁ রেডি।
ওকে, ঠিক আছে।